গীবত কর ভয়াবহতা সম্পর্কে কোরআনের মধ্যে আলোচনা আসছে। গীবত ইয়েন গভীর গুনাহ, বড় গুনাহ। গীবতের সংজ্ঞা কি? গীবত কাকে বলে? গীবতের পরিচয় কি? এ সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই গীবতের উত্তম এবং বাস্তবসম্মত একটা সংজ্ঞা দিয়ে, তারিফুল গীবা, গীবতের উত্তম এবং বাস্তবসম্মত একটা সংজ্ঞা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে দিয়ে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ সাহাবায়ে কেরাম তো জিজ্ঞাসা করল, ওদের গীবত খারাপ হয় জানো না? তখন সাহাবায়ে কেরাম হলো হলো আল্লাহ এবং তার রাসূলের ভালো জানে, আল্লাহু ও রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূলের ভালো জানে। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইল, ওয়া যিকরুকা আখাকা বিমা ইকরাহ, তুই তোমার ভাইয়ের এন এক কান কথা, এন এক কান দোষ এবার অনুপস্থিত আলোচনা করন যে অপছন্দ করে, যে কথা গান শুনিলি এবার অসন্তুষ্ট হইব, নারাজ হইব, বেজার হইব। তখন সাহাবায়ে কেরাম পুনরায় জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, আই যার সমালোচনা করি, যার দুষ্কর দোষী তার তো যদি তাকে যায় হজার তিন গীবত, আর যদি নতাকে যায় এক মেদি বহুতান একতারা অপবাদ। যার অনুপস্থিতিতে দোষ বর্ণনা করা, যার দোষী তার মধ্যে তাকে তাহক বা নতাহক, আয় দোষ বর্ণনাকারী, আয় গীবতকারী ইবে বড় গুনাহগারে যায়। গীবতর ভয়াবহতা কতটুকু কোরআনে কারীমের সূরাতুল হুজুরাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান ফরমাইন, গীবতরা মৃত বায়ুর মাংস ভক্ষণ করানোর সাথে তুলনা হইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান ফরমান,
يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه واتقوا الله إن الله تواب رحيم.